ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হলো সপ্তমী, তো ব্লগটা স্টার্ট করছি। আজকে আমরা যেতে চলেছি কামালপুরে। তো তার আগে ভাবলাম যে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই। আর এখন আমার ফুল রেডি এখনও হয়নি, আর মা নিচে রেডি হচ্ছে, বাবা বোনরা সবাই নিচে রেডি হচ্ছে। তো তার জন্য ভাবলাম যে আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো এখন সবে লিপস্টিকটা দিয়েছে, এখনও ফুল মেকআপ কমপ্লিট হয়নি। আর এখন প্রায় সময় 2টোর কাছাকাছি। তো আমরা ঠিক করেছি যে দুপুর দুপুরেই বেরোবো, কারণ ওখানে গিয়ে দেখা যায় যে গাড়ি আটকে দেয়, ভেতর অবধি পুরো গাড়ি মানে যেতে দেওয়ার মতো সেরকম পজিশন থাকে না। তো সেই কারণে ভাবলাম যে আমরা আগে আগে যাব, যাতে তাড়াতাড়ি করে আর কি ঠাকুরটা দেখা হয়ে যাবে আর গাড়িও আটকাবে না। অনেকটা পথ না হলে যেতে হবে হেঁটে। তো সেই কারণে দুপুরবেলাতেই আর কি বেরোবো ঠিক করেছি। সেখান থেকে আমাদের আরও যা যা আছে প্যান্ডেল সমস্তটা দেখে আজকে রানাঘাটেই ঘুরবো। তো তার জন্য আর কি তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো চলো video টা স্টার্ট করেছি, তোমরা দেখতে থাকো। রেডি হয়ে নি, বাদ বাকি আইলাইনার যা যা প্রয়োজন আছে কিচ্ছু দিইনি, পুরো শুধু একটা লিপস্টিক দিয়ে চলে আসলাম। এখন নিচে গিয়ে বাদ বাকি যা যা প্রয়োজন সাজার জন্য সেগুলো করব। তো চলো।
একটা ব্যান্ড মাথায় দিয়ে তারপরে নিচে চলে আসলাম সাজার জন্য। আর ব্যান্ডটা দিয়েছি কারণ মুখে চুল পড়বে, আর আমার খুব ইরিটেশন হয় এরকম মুখে চুল পড়লে, সেই কারণে আগে মাথায় হেয়ার ব্যান্ডটা দিয়ে নিলাম। আর মেকআপ বলতে শুধুমাত্র সানস্ক্রিনটা দিয়েছিলাম আর একটু কম্প্যাক্ট পাউডার দিয়েছি। লিপস্টিক তো আগেই পরে নিয়েছি তোমাদের সাথে কথা বলার জন্য। আর এই কারণেই সানস্ক্রিনটা দিলাম শুধুমাত্র দুপুর বলে। এখন বাইরে এতটা রোদ, আর বেশি কিছু মেকআপ করলাম না, কারণ এরকম টাইমে যদি মেকআপ করে যাই না প্রচণ্ড কেকি হয়ে যায় ঘামে। আর যত দামি প্রোডাক্টই ইউজ করো না কেন এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। তো আমি ভাবলাম যে হালকা পাতলাই ঠিক আছে। আর এখন এসে নিয়ে মাস্কারা দিয়ে নিচ্ছি, মাস্কারাই দেবো, আইলাইনার আর দেবো না এখন। আর কানের পরছি, যেটা আমি অনলাইনে নিয়েছিলাম, আগেও তোমাদের দেখিয়েছি, ওই কানেরটাই পরছি। এই কানেরটা এবার পুজোতে চুটিয়ে পরলাম আমি। 40 টাকা মতো ছিল, 2 পিস আমি অর্ডার করেছিলাম সপসিতে। আর এই কানেরটা প্রচুরবার পরেছি, রঙটা একটু একটু ফেড লাগছে আমার, কিন্তু এবার পুজোতে এটা পরেই চালাবো, মানে Durga Puja. কালী পুজোর আগে আবার অন্য ডিজাইনে কিছু একটা নেবো। অলরেডি আর একটা রয়েছে, আর এক জোড়া।
তো যাই হোক, এখন কানেরটা পরে নিচ্ছি, মোটামুটি রেডি। চুলটাকে আঁচড়াবো। বাইরে এত রোদ, ভাবছিলাম যে সিম্পলভাবেই যাব, তো সেই কারণে চুলে আর বেশি কিছু করব না, শুধু একটা ক্ল্যাচার দিয়ে চলে যাব। আর চুলটা দেখতে দেখতে ভাবছি যে লিপস্টিকটা একটু ডার্ক হলে আর একটু বোধহয় ভালো লাগবে, শেডটা আমার খুব একটা পছন্দ হচ্ছে না, তো সেই কারণে লিপস্টিকের শেডটা একটু ডার্ক করছি, একটু বেশি লাইট হয়ে গেছিলো। আমি মোটামুটি রেডি, আর বেশি কিছু করব না, হাতে একটা ওয়াচ পরবো, দেন আমি পুরো কমপ্লিট। আর চুলটাকে একটু ক্ল্যাচার দেবো, ভেবেছিলাম যে একটা পনি করব, কিন্তু থাক ক্ল্যাচার দিয়ে আপাতত যাই। আগে ঘড়িটা পরে নিই, দিয়ে ও ঘরে যাবো। আর ও ঘরে গিয়ে আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু ওদেরকেও রেডি করে দিতে হবে। ওরা আমার কাছেই বেশিরভাগ টাইমে রেডি হয়, মানে আমার কাছে রেডি হতে ওদের বেশি ভালো লাগে। আর আমিও নিজের কাছেই নিজে সাজি, কারণ পার্লার থেকে যতবার সেজেছি আমার হয়তো একটা রিল্যাক্স ভাব লেগেছে, একটা হয়তো বলছি মানে একটা রিল্যাক্স ভাব সবারই লাগে যে অন্য কেউ সাজিয়ে দিচ্ছে, চুপচাপ বসে থাকো, এটা ভালো লাগে। কিন্তু পার্সোনালি আমার একটা মনের মধ্যে দোনমনো ফিল হয় যে আদৌ হবে, আদৌ আমাকে ভালো লাগবে তো, ঠিকঠাক করছে তো, তা আমি নিজে নিজেই সাজতে বেশি প্রেফার করি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন ও ঘরে গিয়ে মা ওদের রেডি করে দিই, দিয়ে তারপরে আমরা বেরোবো।
সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, বাবাকেও রেডি করে দিয়েছি। আর এত জামা কাপড় পাশে তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো সবই ট্রাই করে করে দেখা হয়েছে কোনটা পরবো কোনটা পরবো না। আর মারও তাই প্রথমে অন্য একটা শাড়ি পরেছিল, তারপরে বাবা বললো ওটা পরো না আর এটা পরো, তো মা এই শাড়িটা পরেছে যেটা এখন পরে আছে। আর টোটো চলে এসেছে। আমরা ভেবেছিলাম যে গাড়িতে যাব, কিন্তু আমার আর আমার বোনের গাড়িতে প্রচণ্ড বমি হয়, শরীর খারাপ হয়, তো এতটা ঘুরে ঘুরে ঠাকুর দেখা আমাদের পক্ষে গাড়িতে সম্ভব ছিল না। তার জন্য একজন টোটোকে বলা হলো, তো উনি আর কি আসলেন। এখন আমরা বেরিয়ে যাব। তো দেখো আমরা কিন্তু প্রথমেই কামালপুরে আসলাম, আর কামালপুরে ঢুকেও গেছি। এই যে লাইটিং স্টার্ট হলো, প্রচণ্ড গ্রাম এখানে, অনেক গাছপালা, পুরোটাই সবুজে সবুজ। ভিউটা কিন্তু খুব সুন্দর, যা দেখলাম পুরো সবুজ। আর এখানে ওয়েদারটা মোটামুটি দেখছি যে একটু গরম গরমই, ভেবেছিলাম গ্রামের দিকে হবে, হাওয়া বাতাস হবে, কিন্তু একদমই না। যা তাপ দুপুরবেলা, তো অবভিয়াসলি গরমই হবে। আর এখানে গ্যারেজের ব্যবস্থাও রয়েছে, 4টের পরে তো গাড়ি ঘোড়া সমস্তটাই বন্ধ হয়ে যায়, নো এন্ট্রি হয়ে যায়। আর দেখো এখানে চলেও এসেছে, দূর দূর থেকেই আর কি মাকে দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কতটা রোদ, কতটা তাপ, তো এর মধ্যেও কিন্তু প্রচুর লোক দূর থেকেই দেখা যাচ্ছে। তোমাদেরকে কাছে গিয়েও তো দেখাবো অবশ্যই। আর যাই হোক তোমরা দেখতে থাকো।
গয়নাগাটি যা এগুলো আর হবে না। ওটা তো লাইটিং এ ভালো লাগে রাতে, রাতে লাইট পড়ে তখন গয়নাগাটিগুলো কালার চেঞ্জ হয় তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ওঠেনি? বাবা।
চলো এবার তোমাদের কাছ থেকে দেখাই। আর আমি বুদ্ধি করে ছাতাটা নিয়ে এসেছিলাম। বাবা মা বলছিল যে ছাতা নিয়ে কি করবি, একটুখানিকের জন্যই তো, তারপরে বিকেল হয়ে যাবে, তারপরে গিয়ে ছাতাটা ক্যারি করাও একটা সমস্যার ব্যাপার, ছাতা নিস না। কিন্তু আমি কোনোটাই শুনিনি, আমি ছাতা নিয়েই এসেছি। আর রোদের জন্য কেউ এখানে দাঁড়াতে পারছে না, তো আমার এই সুযোগে ছাতাটা আমার ভালো কাজে লেগেছে। আর দেখো সামনাসামনি থেকে মাকে কতটা সুন্দর লাগছে। কিন্তু যা শুনলাম যে অস্ত্র দেবে না এখানে, মায়ের অস্ত্র প্রথমে ভাবছিলাম যে এখনও দেওয়া হয়নি, কবে দেবে, আজ তো চলেই আসলো সপ্তমী, তো সেই কারণে আমি সেটা নিয়েই ভাবছিলাম। তো ভাবতে ভাবতেই শুনলাম যে না, মাকে অস্ত্র দেবে না, কারণ চারিদিকে যুদ্ধ, তো মা শান্তির বার্তা দিচ্ছেন, শান্তি চান মা, কখনোই মা যুদ্ধ চান না। তো সেই কারণে মায়ের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়নি, অস্ত্র সমস্ত তার নিচে সাজিয়ে রাখা হয়েছিল। আর এই কারণেই আর কি মেনলি অস্ত্র দেননি। কিন্তু আমি এটাই ভাবছিলাম যে কেন অস্ত্র দেয়নি, এখনও ইনকমপ্লিট লাগছে, কিন্তু না, এখানে চিন্তা ভাবনাটাই পুরোটা আলাদা। তো তাও মাকে যথেষ্ট সুন্দর লাগছে, দেখো তোমরা, একদম কত সুন্দর কাজ, একদম নিখুঁত কাজ যাকে বলে। আর যেটা বলছিলাম, মানুষের ভিড় কিন্তু এখানে প্রচুর। এখন টাইম মোটামুটি 3টে থেকে 3:30-এর মাঝামাঝি, আর তার মধ্যেও প্রচুর এখানে লোক এসেছেন, অনেক দূরের লোক রয়েছে, সবাই বাড়ির কাছের নয়, দূরের লোকই বেশি। আর আমাদের এখানে আসতে কিন্তু প্রায় অনেকটা সময় লেগেছিল। আর যাই হোক, দেখো মাকে কতটা ভালো দেখাচ্ছে। আর এতটাই বড় এটা যে অনেক দূর থেকে কিন্তু এটা দেখা যাচ্ছে। কামালপুরের এই একটা পুজো দেখার জন্যই এতটা ভিড় হয়েছে, মানে ভাবতে পারছো কতটা মানুষ চেয়েছে যে এই পুজোটা হোক। যাই হোক, আলটিমেটলি পুজোটা হয়েছে, এটাই বড় সার্থকতা। আমি মন থেকে অনেক খুশি হয়েছে, আশা করি তোমরাও অনেক খুশি হয়েছো।
মায়ের দর্শন তো হয়ে গেল, এখন আমরা কিছু খাবো। তার আগে বাবা মায়ের কাছে যাচ্ছি। বাবা মা দূরে দাঁড়িয়ে আছে, এতটা রোদ, আমি তো ছাতা নিয়ে এসেছিলাম, আর বাদ বাকিরা তো আর ছাতা নেই, তো সে কারণে রোদে দাঁড়াতে পারেনি। মা বাবা সবাই দূরে দাঁড়িয়ে আছে। আর আমাদের সাথে পিসিও এসেছিলো, এ নিয়ে আমার একটা পিসি হন। তো যাই হোক, আমি এখন মায়ের কাছেই যাচ্ছি। আর এরপরে আমরা মেলার মধ্যে ঢুকবো, দিয়ে আমরা কিছু খাবো। দেখো এখন কিন্তু পুরো ভর দুপুর, তারপরেও প্রত্যেকটা দোকান কিন্তু ওপেন আছে। আর এখন আমরা মেলাটা একটু ঘুরে ঘুরে দেখব কি কি রেখেছে, কি কি আছে কি না। তো মেলা মোটামুটি একটু বড় ছিল, খুব একটা ছিল না যতটা ভেবেছিলাম। তো মোটামুটি অনেক দোকানই আছে, সব রকম দোকানই বসেছে। আর এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আর এতটা গরম লাগছে, তাই বাবাকে বললাম যে একটু লস্যি এনে দিতে, তাই বাবা গেছিলো লস্যি আনতে একটা মকটেলের দোকানে। আর এখানে অনেক সুন্দর ব্যাগ ছিল, আর ব্যাগ দেখতে দেখতে এদিকে বাবা চলে এসেছে লস্যি নিয়ে সবার জন্য। তো লস্যিটা এখন খাবো। এত গরমে একটু লস্যি না খেলে ভালো লাগছিল না, গলাটা একটু ঠান্ডা হবে আর ভালো লাগবে, তাই একটু লস্যি খেয়ে নিচ্ছি। খাওয়ার সাথে সাথে এতটা তৃপ্তি লাগছে না, একদম গলা থেকে যে লস্যিটা যে যাচ্ছে একদম সেটা ফিল করতে পারছি, এতটা ভালো লাগছে। প্রচণ্ড ঠান্ডাও ছিল, আর যাই হোক এতটা গরমে ঠান্ডা কিছুরই দরকার ছিল। লস্যিটার দাম ছিল 50 টাকা। আর লস্যি খেতে খেতে এদিকে চলে আসলাম একটা দোকানে। এখানে দেখছি যে চিকেন রোল বিক্রি হচ্ছে, তার জন্য বাবাকে বললাম যে চিকেন রোলটা খাবো, একটু টেস্ট করে দেখব। আর এখানে যা যা জিজ্ঞেস করছি, মানে যা যা খাবার বা যে কোনো কিছু, বেশিরভাগ তার দামই দেখাচ্ছে 50 টাকা। তো সবাই 50 টাকাই বলছে। তো আমরা জিজ্ঞেস করলাম যে এখানে কি 50 টাকাই সব কিছুর দাম ধার্য করা হয়েছে? তো বলছে হ্যাঁ, যা কিছুই বেশিরভাগটাই 50 টাকা। আর এখানে কিন্তু এই এনাদের কাছ থেকে শুনলাম আর কি, এনাদের ভাড়া নিয়েছে হচ্ছে 6000 টাকা। এনাদের এই 4-5 দিনের যে মেলাটা, তো এনাদের 6000 টাকা করে দিতে হবে মাথা পিছু। তো সেই কারণেই দামটা একটু বেশি বেশি করেই রাখা হয়েছে, যাতে এনাদেরও পড়তা হয়। তো যেটাই হোক, যতই দাম হোক, খেতে ইচ্ছা করেছে সে তো খাবোই। আর এখানে আমরা 6টা অর্ডার করেছিলাম, যেহেতু আমরা 6 জন মানুষ। আর এখানে অলরেডি হওয়া ছিল, কিন্তু একটু তেলে গরম করে তারপর দিচ্ছিল। তেলটাও দেখলাম একদম ফ্রেশ আছে।
চলো আমরা খেয়ে নিই, আর এটা খেয়ে নিই, তারপর আমরা বেরোবো। এখানে ঠাকুর দেখা তো কমপ্লিট, এরপরে আমরা টাউনের দিকে যাব, মানে মেন যে মার্কেট রয়েছে আমাদের রানাঘাটের। এটা তো রানাঘাটের অনেকটা ভেতরে, বলতে গেলে অনেকটাই ভেতরে। খাবার চলে আসার পরে এখন আমরা খাবো আর খেয়ে দেখবো কেমন হয়েছে। খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু যা দেখলাম যে সসটার মধ্যে প্রচণ্ড কালার ছিল। আমি হাত ধোয়ার পরেও সসের কালারটা যাচ্ছিল না, প্রচুর কালার ছিল, একদম হাত যতটা আঙুলে যতটা জায়গায় আমার লেগেছে পুরো পোর্শনটা জুড়ে লাল হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর এখনও রোদের তাপটা খানিকটা রয়েছে বলা যেতে পারে, আর ওয়েদারটা কিছুটা এরকম। আর যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে এখন আমরা বেরোচ্ছি। চলো আবার বাকি প্যান্ডেলগুলো দেখে আসি, দিয়ে দেখাচ্ছি তোমাদের সবটা। তো দেখো kamalpur থেকে আমরা চলে আসলাম রানাঘাটের মেন মার্কেটে আর কি। তো স্টেশনের আশেপাশে যে প্যান্ডেলগুলো আছে তো এখন সেগুলোই ঘুরে ঘুরে দেখব, তো তোমরাও দেখতে থাকো।
গুনগুন ছাতাটা ধর তো।
তো ঠাকুর দেখা তো কমপ্লিট আজকের মতো। আর আমি ফ্রেশ হয়ে একেবারে চলে আসলাম। রাতের আমার ডিনার হয়ে গেছে। আজকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম আসার পথে। আর দেখতেই পেলে ব্লাউজের দোকানে ঢুকেছিলাম। কালকে অষ্টমী রয়েছে, তো সেই কারণে আমি কালকে পরবো বলে সেই শাড়িটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ আমি খুঁজছিলাম, কিন্তু যাই হোক ব্লাউজটা পাইনি আর কি ম্যাচিং। তো অন্য একটা ব্লাউজ নিয়ে এসেছি। আমার আর একটা শাড়ি রয়েছে যেটা আমি কালী পুজোতে পরবো, তো সেই শাড়িটার সাথে ওই ব্লাউজটা খুব ভালো যাবে। তো শাড়িটা অলরেডি ব্লাউজ পিস রয়েছে, কিন্তু তবুও হচ্ছে আর একটা নিয়ে আসলাম, কারণ শাড়িটা খুবই পাতলা, তো জানি না ব্লাউজ পিসটা বানানোর পরে কেমন হবে ব্লাউজটা। তো সেই কারণে আমি ব্লাউজটা কিনে আনলাম, কারণ আমার মনে হলো যে এই শাড়িটার সাথে এই ব্লাউজটা বেসিক্যালি ভালো যাচ্ছে আর কি, বানানোর থেকেও হয়তো এটা ভালো যাবে, তো সেই কারণে নিয়ে আসলাম। যদি কিনা ভালো না লাগে বানিয়ে তো অবশ্যই দেবো, অন্য শাড়ির সাথেও পরতে পারবো ব্লাউজটা। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হলো সেই শাড়ি, আর খুলে দেখাচ্ছি আমি অবশ্যই। এটা হলো শাড়ির ক্যাটলগ। তো এই ব্লাউজটা আমি আনলাম আজকে।
তো আমার মনে হলো যেন এই শাড়িটার সাথে এই ব্লাউজটা ভালো যাচ্ছে। শাড়িটা আমি নিয়ে যাইনি, তবুও চোখের আন্দাজে আমি নিয়ে আসলাম। তো কালারটা বাড়িতে এসে দেখছি হ্যাঁ ভালো মিল হয়েছে। তো এটার ব্লাউজ পিসও রয়েছে অলরেডি, কিন্তু যাই হোক দুটোই থাকবে, যখন যেটা খুশি দিয়ে পরতে পারবো। তো এই ব্লাউজটা আনলাম, এটার দাম নিয়েছিল হচ্ছে 390 টাকা। তো কালকে সকাল হলেই অষ্টমী, তো অষ্টমীর ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। সকালে অঞ্জলি দেবো, দিয়ে তারপরে দুপুরের থেকে আবার ঠাকুর দেখতে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যতটুকুই দেখো না কেন অবশ্যই কমেন্ট করে জানিও কোনটুকু ভালো লেগেছে তোমাদের। আর যাই হোক, আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। আর কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।